তুমি আজ এই ভিডিওটি দেখছ কারণ তোমার জীবন মাঝে মাঝে যেন কোনো অদৃশ্য শক্তির দ্বারা চালিত হচ্ছে। তুমি চাও নিজের সিদ্ধান্ত নিজেই নিতে, নিজের মনকে নিয়ন্ত্রণ করতে। কিন্তু বাস্তবতা হল, আমরা প্রায়ই আমাদের চিন্তা, আবেগ, ভয় এবং লোভের পেছনে চলে যাই। আমরা মনে করি আমরা স্বতন্ত্র, কিন্তু প্রকৃতপক্ষে আমাদের মনই আমাদের সত্তা দখল করে নিয়েছে। এই ভিডিওতে আমি তোমাকে দেখাবো কিভাবে তুমি মনকে নিয়ন্ত্রণে আনতে পারো, কিভাবে ভগবত গীতার গভীর শিক্ষা তোমার জীবনে প্রয়োগ করা যায় এবং কিভাবে তুমি নিজের জীবনের পরিচালক হতে পারো। তুমি যদি সত্যিই চাও, ভিডিও শেষ পর্যন্ত দেখো, কারণ এক এক লাইন তোমার জীবন পরিপূর্ণভাবে বদলে দিতে পারে। জীবন এবং মন আমাদের সবচেয়ে বড় যুদ্ধ। তুমি কি জানো আমাদের জীবনের সবচেয়ে বড় যুদ্ধ কোনটা? বাহ্যিক যুদ্ধ না, আর্থিক সমস্যা না, মানুষের সঙ্গে দ্বন্দ্ব না। সবচেয়ে বড় যুদ্ধ হল মনকে নিজের নিয়ন্ত্রণে আনা। তুমি দেখেছ, যখন তুমি কোনো সিদ্ধান্ত নাও, মন হঠাৎ একরকমে বিভ্রান্ত হয়। তুমি চাও কিছু করতে, কিন্তু মন বলে, না, এটা পারবে না। তুমি চাও কিছুর দিকে এগোতে, কিন্তু মন ভয় দেখায়, চিন্তা জমায়। ভগবত গীতায় কৃষ্ণ বলেন, যে ব্যক্তি নিজের মনকে নিয়ন্ত্রণ করতে পারে, সে প্রকৃতপক্ষে জয়ী। চিন্তা করো, প্রতিদিন আমরা শত শত সিদ্ধান্ত নেই। আমাদের প্রতিটি সিদ্ধান্তের পেছনে থাকে মন এবং আবেগের যুদ্ধ। আমরা যতই চেষ্টা করি, যদি মন আমাদের নিয়ন্ত্রণ করে, আমরা সত্যিকারের ক্ষমতা অর্জন করতে পারি না। Bhagavad Gita কেবল একটি ধর্মগ্রন্থ নয়, এটা হলো একটি জীবন ব্যবস্থার নির্দেশিকা। এখানে কৃষ্ণ আর অর্জুনের সংলাপে আমরা শিখি নিজের কর্তব্য চিন্তা করা, ভয়, লোভ এবং অহংকারকে ছাড়িয়ে যাওয়া, মনকে স্থির এবং সংযমী রাখা। কৃষ্ণ বলছেন, যে ব্যক্তি নিজের চিন্তা ও মনকে নিয়ন্ত্রণ করতে পারে, সে যে কোনো পরিস্থিতিতে শান্ত থাকে। তুমি ভাবো, যদি তুমি প্রতিদিনের জীবনেও এই শিক্ষা প্রয়োগ করো, তুমি কেমন শক্তিশালী হয়ে উঠবে। তোমার জীবনের প্রতিটি মুহূর্তে তুমি মনকে সঙ্গী করে কাজ করতে পারবে। মনকে নিয়ন্ত্রণের মানসিক ধাপ। এখন আমরা আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে, কিভাবে তুমি মনকে নিজের নিয়ন্ত্রণে আনবে। ১. নিজের চিন্তার পর্যবেক্ষণ করো। তুমি কি জানো আমরা প্রায়ই আমাদের চিন্তা বোঝার আগে সেগুলোতে আটকে যাই। কিন্তু বাস্তবতাতে তুমি শুধু চিন্তা পর্যবেক্ষণ করলে তুমি বুঝতে পারবে কোন চিন্তা তোমাকে এগোতে সাহায্য করছে, কোনটি পিছনে টেনে ধরে। ২. আবেগকে আলাদা করো। আমাদের মন প্রায়ই আবেগের জালটিতে ফসকে যায়। ভগবত গীতায় কৃষ্ণ বলেন, সংযমী মানুষের শক্তি। যখন তুমি আবেগকে চিন্তা থেকে আলাদা করতে শিখবে, তুমি সত্যিকারের পরিষ্কার মনের অবস্থায় পৌঁছাবে। ৩. নিয়মিত ধ্যান।
মনকে নিয়ন্ত্রণের সবচেয়ে শক্তিশালী উপায় হল ধ্যান ও আত্মমনন। প্রতিদিন যদি তুমি শুধু 10 মিনিটও নিজের মনকে স্থির করার চেষ্টা করো, তুমি লক্ষ্য করবে তোমার আবেগ কমছে, মন শান্ত হচ্ছে, সিদ্ধান্ত শক্তিশালী হচ্ছে। 4. ধৈর্য এবং ধীর প্রয়োগ। মনকে নিয়ন্ত্রণ করা কোনো রাতের কাজ নয়। এটি হল ধৈর্য, অধ্যবসায় এবং নিয়মিত চর্চা। ভগবত গীতায় কৃষ্ণ বলেন, অল্প সময়ের মধ্যে অর্জিত জ্ঞান স্থায়ী হয় না। ধৈর্য ধরো এবং চর্চা চালিয়ে যাও। মানব জীবনের প্রকৃত লক্ষ্য। আমরা সবাই চাচ্ছি সুখ, শান্তি, সফলতা, কিন্তু এইসব আমরা পাই মনকে নিয়ন্ত্রণ করার মাধ্যমে। মনকে ছেড়ে দিলে আমাদের জীবন চলে বাহ্যিক প্রভাবের হাতে। মনকে নিয়ন্ত্রণ করলে তুমি নিজেই হয়ে যাও নিজ জীবনের পরিচালক। তুমি কি জানো পৃথিবীতে সবচেয়ে বড় শক্তি কি? এটা কোনো টাকা, পদ বা ক্ষমতা নয়। এটা হলো নিজের মনকে নিয়ন্ত্রণ করার ক্ষমতা। প্রতিদিনের জীবনে মনের নিয়ন্ত্রণের বাস্তব উদাহরণ। ভগবত গীতার আরও উদাহরণ ও ব্যাখ্যা। মন নিয়ন্ত্রণ না করার ফলাফল ও চরম উদাহরণ প্রতিটি মানুষের জীবনে আধ্যাত্মিক সচেতনতা ও শক্তি। মনের প্রকৃতি এবং তার খেলা। তুমি কি লক্ষ্য করেছ তোমার মন কখনো শান্ত থাকে না? এক মুহূর্তে তুমি খুশি, পরের মুহূর্তে রাগ, ঈর্ষা অথবা ভয়। এটাই হলো মনের প্রকৃতি, অস্থির এবং বিচলিত। ভগবত গীতায় কৃষ্ণ স্পষ্টভাবে বলেন, মনকে কঠিন চক্রের মতো ধরো, যা নিয়ন্ত্রণে থাকবে না, সেটি তোমাকে ঘুরিয়ে দেবে। তুমি যদি চিন্তা করো, তুমি কি কখনো নিজেকে সত্যিকারের স্বাধীন মনে করেছ? সত্য হল, তুমি যতই বাহ্যিকভাবে স্বাধীন হও, যদি মন তোমার নিয়ন্ত্রণে না থাকে, তুমি কখনো সত্যিকারের স্বাধীন নও। এটাই কারণ আমরা প্রায়ই নিজের জীবনকে ভাগ্য, মানুষ বা পরিস্থিতির হাতে ছেড়ে দিই। কিন্তু যদি তুমি নিজেকে জানো যে শক্তি তোমার ভেতরে, সেই শক্তি হল মনকে নিয়ন্ত্রণ করার ক্ষমতা। মনের নিয়ন্ত্রণে আধ্যাত্মিক চর্চা। মন নিয়ন্ত্রণ করার সবচেয়ে শক্তিশালী উপায় হল আধ্যাত্মিক চর্চা এবং ধ্যান। প্রতিদিন অন্তত 10-15 মিনিট ধ্যান করো। নিজের ভাবনা পর্যবেক্ষণ করো। কোন চিন্তা তোমাকে এগোতে সাহায্য করছে, কোনটি পিছনে টেনে ধরে। ভগবত গীতার অজস্র শিক্ষাকে জীবনে প্রয়োগ করার চেষ্টা করো। মনকে স্থির করার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হল অভ্যাস তৈরি করা। তুমি যদি প্রতিদিন ধ্যান এবং আত্মমননের অভ্যাস গঠন করো, তুমি লক্ষ্য করবে তোমার মন ধীরে ধীরে স্থির হচ্ছে। এখানে একটি বড় সত্য, মন শান্ত থাকলে জীবন সহজ হয়। রাগ, আতঙ্ক, লোভ এইসব যখন মনকে আচ্ছন্ন করে না, তখন তুমি সত্যিকারের শক্তি অনুভব করো। চিন্তা করো, তুমি একটা গুরুত্বপূর্ণ কাজ করছো।
হঠাৎ মন বলে, এটা পারবে না, ভুল হবে, তুমি ব্যর্থ হবে। এই মুহূর্তে তুমি যদি মনকে নিয়ন্ত্রণ করো, তাহলে তুমি বলতে পারবে, ঠিক আছে, আমি চেষ্টা করব। ভগবত গীতার শিক্ষা অনুযায়ী মনকে স্থির রেখে কাজ করাই আসল বিজয়। তুমি বড় কোনো সিদ্ধান্ত নেবে, কাজ, সম্পর্ক বা জীবন পরিবর্তনের সিদ্ধান্ত। যদি তুমি মনকে অনিয়ন্ত্রিত রাখো, তুমি হয়তো ভুল সিদ্ধান্ত নেবে। কিন্তু মনকে নিয়ন্ত্রণ করতে শিখলে তুমি পরিস্থিতি বিশ্লেষণ করবে, আবেগকে আলাদা করবে এবং যুক্তির ভিত্তিতে সিদ্ধান্ত নেবে। এটাই হলো মনের আসল শক্তি। আবেগের চক্র ছাড়িয়ে যাওয়া। তুমি প্রতিদিন আবেগের চক্রে আটকে থাকো, রাগ, দুঃখ, লোভ, ঈর্ষা। ভগবত গীতায় কৃষ্ণ বলেন, যে ব্যক্তি আবেগের জালে আটকে না যায়, সে প্রকৃতপক্ষে স্বাধীন। এখানে কৌশল হল, আবেগকে স্বীকার করো, কিন্তু তার অধীনে নয়। অনুভূতিকে পর্যবেক্ষণ করো, যাতে তুমি নিজের সিদ্ধান্তে প্রভাবিত না হও। প্রতিদিন ছোট ছোট চর্চা করো। রাগ এলে শ্বাস নাও, দুঃখ এলে বিশ্লেষণ করো, আনন্দ এলে সংযম শেখো। যতবার তুমি আবেগকে নিয়ন্ত্রণ করো, তোমার মন আরও শক্তিশালী হয়ে ওঠে। এটাই হল সেই আধ্যাত্মিক ক্ষমতা যা ভগবত গীতায় শেখানো হয়েছে। জীবনকে আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে দেখো। চিন্তা করো, মানব জীবন খুবই সীমিত। আমরা সবাই শুধু জন্ম, বৃদ্ধা এবং মৃত্যু এই চক্রে আটকে থাকি। ভগবত গীতায় কৃষ্ণ বলেন, যে ব্যক্তি জীবনের গভীর অর্থ বুঝতে পেরে জীবনযাপন করে, সে প্রকৃতপক্ষে সুখী। এখানে দুটি মূল পয়েন্ট। এক, জীবন হল শিক্ষা এবং চর্চার জন্য। দুই, মন হল সেই শিক্ষার মূল হাতিয়ার। তুমি যদি জীবনকে শুধু বাইরের আনন্দ এবং সুখের জন্য খোঁজো, তুমি কখনো সত্যিকারের শান্তি পাবে না। কিন্তু যদি তুমি মনকে নিয়ন্ত্রণ করো, আত্মঅনুশীলন করো এবং আধ্যাত্মিক চর্চার মাধ্যমে জীবনের উদ্দেশ্য বুঝো, তুমি অসীম শক্তি এবং শান্তি অর্জন করবে। আজ থেকেই তুমি এই চর্চা শুরু করতে পারো। এই চারটি সহজ কিন্তু শক্তিশালী অভ্যাস শুরু করো। এক, প্রতিদিন সকালে 10 মিনিট ধ্যান করো। দুই, নিজের চিন্তা পর্যবেক্ষণ করো, কোন চিন্তা তোমাকে এগোতে সাহায্য করছে, কোনটি বাধা দিচ্ছে। তিন, আবেগকে আলাদা করো, সিদ্ধান্তে আবেগকে প্রভাবিত হতে দিও না। চার, প্রতিদিন জীবনের ছোট ছোট মুহূর্তে মন নিয়ন্ত্রণের চর্চা করো। এই চারটি অভ্যাস যদি তুমি ধারাবাহিকভাবে করো, তুমি লক্ষ্য করবে তোমার মন ধীরে ধীরে শক্তিশালী হচ্ছে, তোমার জীবন সহজ হচ্ছে এবং তুমি সত্যিকারের স্বাধীনতা অনুভব করছো। মন নিয়ন্ত্রণ না করলে কি হয়? চিন্তা করো, তুমি যদি মনকে নিয়ন্ত্রণ না করো তাহলে কি হয়? তুমি প্রায়ই রাগে বা আতঙ্কে ভুল সিদ্ধান্ত নেবে। তুমি বারবার একই ভুলের মধ্যে আটকে থাকবে। তোমার জীবন হয়ে যাবে অস্থির, অশান্ত এবং উদ্দেশ্যহীন।
মানব জীবনের সবচেয়ে বড় সমস্যা হল আমরা নিজের মনকে বস্তুগত প্রভাবের কাছে দিই। টাকা, সম্পর্ক, কাজ, সামাজিক চাপ, এইসব যদি তোমার মন নিয়ন্ত্রণ করে, তুমি কখনো সত্যিকারের শান্তি পাবে না। ভগবত গীতায় কৃষ্ণ স্পষ্টভাবে বলেন, যে ব্যক্তি নিজের চিন্তায় অনিয়ম সৃষ্টি করতে দেয়, সে প্রকৃতপক্ষে নিজের শত্রু। এই শত্রু যদি তোমার অন্তরে রাজত্ব করে, বাইরের শত্রুর প্রয়োজনই নেই। তুমি হয়তো ভাবছ এটা কঠিন। ঠিকই ভাবছ, কিন্তু যে ব্যক্তি চায় সে যে কোনো পরিস্থিতিতে মন নিয়ন্ত্রণ করতে পারে। ধরে নিও তুমি চাকরি বা ব্যবসায় বড় সিদ্ধান্ত নিতে যাচ্ছ। মন বলে, ভয় দেখছ, ব্যর্থতা আসবে। যদি তুমি আবেগের প্রভাবে সিদ্ধান্ত নাও, তুমি হয়তো ভুল পদক্ষেপ নেবে। আর যদি তুমি মনকে নিয়ন্ত্রণ করো, চিন্তা পর্যবেক্ষণ করো, আবেগকে আলাদা করো, যুক্তির ভিত্তিতে কাজ করো, তুমি সাফল্য এবং শান্তি একসাথে পাবে। একটি সাধারণ উদাহরণ, তুমি প্রতিদিন স্বাস্থ্য, সম্পর্ক বা পড়াশোনার ক্ষেত্রে ছোট ছোট ভুল করো। যদি মন নিয়ন্ত্রণে না থাকে, এই ভুলগুলো বড় সমস্যায় পরিণত হয়। কিন্তু যদি মন নিয়ন্ত্রণে থাকে, প্রতিটি ছোট পদক্ষেপ তোমাকে বড় বিজয়ের দিকে নিয়ে যাবে। ভগবত গীতার মূল শিক্ষা হল: ১. নিজের কর্তব্য পালন করো, ফলের চিন্তা ছাড়ো। ২. মনকে স্থির করো, আবেগ ও লোভকে নিয়ন্ত্রণে রাখো। ৩. আধ্যাত্মিক চর্চা এবং ধ্যানের মাধ্যমে জীবনের গভীর অর্থ বুঝো। ৪. নিজেকে প্রকৃত স্বাধীনতা দাও, মনকে নিজের নিয়ন্ত্রণে আনার মাধ্যমে। কৃষ্ণ স্পষ্টভাবে বলেন, যে ব্যক্তি নিজের মনকে নিয়ন্ত্রণ করতে পারে, সে প্রকৃতপক্ষে জয়ী। এই জয় শুধু বাহ্যিক নয়, এটা অভ্যন্তরীণ শক্তি, শান্তি এবং আত্মবিশ্বাস। আজ থেকেই তুমি যা করতে পারো: ১. প্রতিদিন ধ্যান এবং আত্মমননের অভ্যাস গঠন করো। ২. তোমার চিন্তা পর্যবেক্ষণ করো, কোন চিন্তা সাহায্য করছে, কোনটি বাধা। ৩. আবেগকে আলাদা করো, সিদ্ধান্তে আবেগকে প্রভাবিত হতে দিও না। ৪. ছোট ছোট মুহূর্তে মন নিয়ন্ত্রণের চর্চা করো। ৫. নিজের কর্তব্যে স্থির থাকো, ফলের ভয়ে ভয় পেও না। প্রতিটি ছোট চর্চা তোমাকে ধীরে ধীরে শক্তিশালী করে। মনে রেখো, মনকে নিয়ন্ত্রণ করলেই তুমি নিজের জীবনকে নিয়ন্ত্রণ করতে পারো। তুমি যদি আজ থেকেই মনকে নিজের নিয়ন্ত্রণে আনা শুরু করো, তুমি দেখতে পাবে তোমার জীবন সহজ হচ্ছে। তুমি আরও শান্ত, স্থির এবং শক্তিশালী হচ্ছ। প্রতিদিন ছোট ছোট বিজয় তোমাকে বড় সাফল্যের দিকে নিয়ে যাবে। স্মরণ করো, সত্যিকারের শক্তি তোমার ভেতরেই রয়েছে। তোমার মন যদি তোমার নিয়ন্ত্রণে আসে, তুমি পৃথিবীর কোনো চ্যালেঞ্জের সামনে দাঁড়াতেও ভয় পাবে না। আজ থেকে শুরু করো। আজ থেকেই ধ্যান করো, মন পর্যবেক্ষণ করো, আবেগ নিয়ন্ত্রণ করো এবং জীবনের প্রতিটি মুহূর্তে নিজের ক্ষমতা অনুভব করো।
ভগবত গীতার শিক্ষা অনুসরণ করো, মনকে নিয়ন্ত্রণ করো, অন্যকে নয়। এই মুহূর্তে সিদ্ধান্ত নাও, তুমি তোমার জীবনের পরিচালক হতে চাও। মনে রেখো, আজকের চর্চা আগামীকালের শক্তি। মনকে নিয়ন্ত্রণ করার অর্থ শুধু শান্তি পাওয়া নয়, এটি হল জীবনকে সম্পূর্ণভাবে নিজের হাতে নেওয়া। ভগবত গীতার শিক্ষা, আধ্যাত্মিক চর্চা এবং নিয়মিত ধ্যান, এই তিনটি শক্তি মিলে তোমাকে অনন্য ক্ষমতা দেয়। আজ থেকেই শুরু করো। তুমি দেখতে পাবে তুমি নিজের জীবনের সত্যিকারের জয়ী। শক্তি যা তুমি খুঁজছ তোমার ভেতরে। তুমি প্রায়ই বাহ্যিক শক্তি খুঁজছ, পদ, টাকা, মানুষ বা প্রশংসা। কিন্তু আসল শক্তি তোমার ভেতরে। তোমার মন যদি নিয়ন্ত্রণে আসে, তুমি নিজেই হয়ে যাও সেই শক্তি। ভগবত গীতায় কৃষ্ণ বলেন, নিজের মনকে যিনি নিয়ন্ত্রণ করতে পারেন, তিনি পৃথিবীর কোনো শক্তির কাছে অবনত হন না। চিন্তা করো, তোমার ভেতরে এমন শক্তি রয়েছে যা চ্যালেঞ্জকে সহজ করে, অশান্তিকে শান্তিতে পরিণত করে এবং ছোট ভুলকে বড় বিজয় রূপান্তরিত করে। আজ যদি তুমি তা উপলব্ধি করো, তুমি আগের মতো জীবন কাটাবে না। মনের নিয়ন্ত্রণ জীবনের নিয়ন্ত্রণ। এখন একদম সরলভাবে বলি, মন নিয়ন্ত্রণ করলেই তুমি নিজের জীবন নিয়ন্ত্রণ করবে। যে মানুষ নিজেকে নিয়ন্ত্রণ করতে জানে না, সে চলতে থাকলেও জীবন অস্থির এবং অনিশ্চিত থাকে। আর যে মানুষ মন নিয়ন্ত্রণ করে, সে প্রতিটি মুহূর্তে শক্তিশালী, স্থির এবং সফল। তুমি কি জানো, প্রতিদিন আমরা ছোট ছোট জিনিসে হার মানি, রাগ, ঈর্ষা, ভয়। যদি তুমি মন নিয়ন্ত্রণ করতে শেখো, প্রতিটি হার ছোট বীজে পরিণত হবে। তুমি নিজের জীবনের পরিচালক হতে পারো। ধরে নিও তুমি কোনো বড় চ্যালেঞ্জের মুখোমুখি। মন বলে এটা সম্ভব নয়, কিন্তু তুমি মনকে স্থির করো, ভাবো, বিশ্লেষণ করো এবং কাজ শুরু করো। ফল, তুমি সফল হও, শান্ত হও এবং শেখো তুমি নিজের জীবনের পরিচালক। প্রকৃতপক্ষে প্রতিদিন ছোট ছোট সিদ্ধান্তে তুমি যেভাবে মন নিয়ন্ত্রণ করো, সেই সিদ্ধান্তগুলো মিলিয়ে তোমার জীবন তৈরি হয়। মনে রেখো, আজকের ছোট চর্চা আগামীকালের বড় বিজয়। ভগবত গীতায় কৃষ্ণ আমাদের শেখায়, নিজের কর্তব্যে স্থির থাকো, চিন্তাকে বিশ্লেষণ করো, আবেগকে আলাদা করো, মনকে নিয়ন্ত্রণ করো, অন্য কেউ নয়। নিজেকে শক্তিশালী এবং স্বাধীন করো। এগুলো শুধু দর্শন নয়, এগুলো চর্চা করলে জীবন বদলে যায়। যদি তুমি আজ থেকেই শুরু করো ধ্যান, আত্মমনন, নিয়মিত চর্চা, তুমি দেখতে পাবে জীবনের সব চ্যালেঞ্জই সহজ হয়ে যাচ্ছে। আজকের এক সিদ্ধান্তই জীবনের পরিবর্তন আনতে পারে। তুমি আজ একটি সিদ্ধান্ত নাও, মনকে নিজের নিয়ন্ত্রণে আনা। ছোট ছোট অভ্যাস শুরু করো, আবেগকে চিন্তা থেকে আলাদা করো, প্রতিদিন ধ্যান করো, নিজের কর্তব্যে স্থির থাকো। প্রতিটি ছোট পদক্ষেপ তোমাকে শক্তিশালী করে, প্রতিটি ছোট চেষ্টাই তোমাকে সত্যিকারের বিজয়ী বানায়। মনে রেখো, আজকের তুমি আগামী দিনের তোমার নিয়ন্ত্রক। আজ থেকে শুরু করো। আজ থেকে মনকে নিয়ন্ত্রণ করো। আজ থেকেই তুমি নিজের জীবনের পরিচালক। সকল শক্তি, সমস্ত শান্তি, সমস্ত বিজয় সবই তোমার ভেতরেই আছে। ভগবত গীতার শিক্ষা, আধ্যাত্মিক চর্চা এবং নিয়মিত ধ্যান তোমাকে দেয় মনের শক্তি, জীবনের নিয়ন্ত্রণ এবং অন্তর্শান্তি। তুমি যদি আজ থেকেই শুরু করো, একদিন তুমি দেখবে তুমি সেই মানুষ যিনি জীবনের সব চ্যালেঞ্জের সামনে স্থির এবং শক্তিশালী। সত্যি বলছি, তোমরা আজ থেকেই শুরু করো। তোমার জীবন এখন বদলাবে। তোমার মন নিয়ন্ত্রণে থাকবে আর তুমি কখনো হারবে না। মন নিয়ন্ত্রণ জীবনের নিয়ন্ত্রণ। আজ থেকে শুরু করো। ধ্যান করো, নিজের চিন্তা পর্যবেক্ষণ করো, আবেগ আলাদা করো, প্রতিটি মুহূর্তে নিজের শক্তি অনুভব করো। এই হল ভগবত গীতার চূড়ান্ত শিক্ষা, বাস্তব জীবনে প্রয়োগযোগ্য এবং শক্তিশালী।